আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আজকে আমার সাথে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে কি, আমি আমার বড় ভাইকে নিয়ে এয়ারপোর্ট আসছিলাম। তখন আমার আরেকজন বড় ভাই, সে আর্মিতে জব করে। তো সে আমাকে কল দিল যে আয় আমার কাছে আয়, আমার কাছে এসে ঘুরে যা, ঠিক আছে? তো ওই প্লেসটা হচ্ছে ঢাকা জলসিঁড়ি নামে একটা এলাকা, যেটা হচ্ছে আবাসিক এলাকা। আবাসিক এরিয়াটাই হচ্ছে সেনাবাহিনীদের আন্ডারে। যাই হোক, মানে তো এখানে আসার পর একটা পার্ক দেখলাম, ঠিক আছে? আসলে এই পার্কটার নাম হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। তো এই পার্কটা মানে আমি আসার পরে আসছি যেহেতু সিঙ্গেল মানুষ, তো সিঙ্গেল মানুষদের হচ্ছে ওইরকম ঘোরার মানুষ নাই, ছবি তোলার মানুষ নাই। যাই হোক, তো একটা মানুষ ছিল, ওনাকে বলছিলাম যে আপু কয়টা পিক তুলে দেবেন, ছিল না। ঢাকা শহরের মানুষ আসলে একটু কিপটে টাইপের হয়। তো যাই হোক, যেহেতু আমি আমার সাথে ছবি তুলতে পারি নাই এই সেন্ট্রাল পার্কের, সো তোমাদের জন্য মানে কিছু পিকচার তোমাদেরকে দেখাবো সেন্ট্রাল পার্কের সৌন্দর্য। তো চলো আমরা আগে পিকচারগুলো দেখে আসি। তো গাইস, আপনাদেরকে কিছু পিকচার দেখালাম আমাদের ঢাকা শহরের জলসিঁড়ির সেন্ট্রাল পার্কের। তো যাই হোক, যত কিছু হোক আমার কাছে অনেক ভালো লাগছে এই পার্কটা। মানে এক কথা আমি পার্কের প্রেমে পড়ে গেছি, পার্কের প্রেমে পড়ে গেলাম আমি। লাইফে কখনো এরকম এক্সপিরিয়েন্স আমার হয় নাই, মানে এত সুন্দর জিনিস আমার দেখা হয় নাই আশা করি। কারণ আমার বাসা হচ্ছে নোয়াখালী, আমাদের নোয়াখালীতে অত ভালো এরকম ডেকোরেশনের পার্ক আমি দেখি নাই। তো যাই হোক, ঢাকা শহরে আসার পর দেখা হয়ে গেল ভাইয়ের জন্য, অবদানটা শুধুমাত্র একমাত্র আমার ভাইয়ের। ঢাকা শহরে আসার পর আমার ভাইয়ের জন্য আমি এই পার্কটা দেখে ফেলছি। আসলে এই জায়গাটা এত কিউট একটা জায়গা, এই জায়গা থেকে মানে বাইরে হইতে মন চাচ্ছে না। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, হাঁপাই গেছি একরকম, এখন এই জন্য বসে গেছি। তো মানে আপনাদের যাদের মানে একাকিত্ব ফিল হয় তারাই সেখানে টাইম পাস করতে পারেন। টাইম পাস করলে মনটাও ভালো হয়ে গেল, ফ্রেশ হয়ে গেল মনটা, আবার ফুরফুরে হয়ে গেল মনটা। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।